নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ভর্তার একটি রেসিপি নিয়ে। মাছের আমরা ঝোল বা ঝাল নানা রকম রেসিপি তৈরি করে থাকি। এভাবে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। মাছের ঝোল বা ঝাল প্রায় রোজই আমরা খেয়ে থাকি। আজ তৈরি করব একটু ভিন্ন স্বাদের একটি রেসিপি, মাছের ভর্তা। মাছের ভর্তা তৈরি করার জন্য এখানে আমি তিন পিস Mirgial Mach নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। মাছ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দেবো লবণ ও হলুদ। মাছের ভর্তা সর্ষে তেলে তৈরি করলেই ভালো হবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেব মাছ। আর লাগছে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা, ছোট একটা রসুনের কোয়া, তিনটে পেঁয়াজ। পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, রসুন আমি একটু থেতো করে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ আমি একেবারে কড়া করেও ভাজবো না, হালকা করেও ভাজবো না, তবে এভাবে ভাজতে হবে মাছ যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। মাছ ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া তেলে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ হলুদ মেখে রেখেছিলাম। চার পাঁচ মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। পেঁয়াজ আমি সাইড করে নিয়েছি, আবারও তেল দিয়েছি। একটা লঙ্কা ভেজে নেব, আমার আগে দিতে মনে ছিল না। লঙ্কা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে রেখে দেবো। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এই দুটো আমার গাছের লঙ্কা, আর এটা আমার কেনা বাজার থেকে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর লাগছে ধনেপাতা কুচি। এটা পুরোপুরি অপশনাল, যদি হাতের কাছে না থাকে বাদ দিতে পারেন। পেঁয়াজ রসুন ভাজতে ভাজতে মাছ ঠান্ডা হয়ে গেছে। মাছ থেকে কাটা বেছে নেব। পেটির মাছ দিয়ে তৈরি করলে কাটা বাছতে খুব একটা বেশি সময় লাগবে না, একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে।
মাছ থেকে আমি কাটা বেছে নিয়েছি। এবার এতে অ্যাড করব পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দেব লবণ। আগে একবার পেঁয়াজ ভাজার সময় লবণের ব্যবহার করেছি, মাছ ভাজার সময় লবণের ব্যবহার করেছি। শুকনো লঙ্কা আর মেখে নেব কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। চেক করে দেখেছি আর একটু ঝালের প্রয়োজন আছে। পুরো লঙ্কাটাই আমি মেখে নেব। দারুণ স্বাদের মাছের ভর্তা গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য রেডি। সার্ভ করার সময় উপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাঁচা সরষার তেল, কাঁচা লঙ্কা। একবার হলেও এভাবে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ভর্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।